কাকিরার আমার একটা ছবি তো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের ওয়েদারটাও কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা, বলো? কালকেও বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। তো চলো আজকের ব্লগটা শুরু করি তাহলে। এই জায়গায় দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে বিছানা বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আবার চিনি এখন হচ্ছে এই যে দেখো চামচ দিয়ে হাত দিয়ে চানাচুর খাওয়া খাচ্ছে। তো যাই হোক, তো চলো আজকে হচ্ছে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো আজকে হচ্ছে সকাল সকাল শ্বশুরমশাইকে গিয়ে বললাম খিচুড়ি খাবে, তো ওই জন্য খিচুড়ি করবো আজকে। বললো খাবে, তাহলে কিছু বলছি আমি নিজেও জানি না। তো যাই হোক, আজকে হচ্ছে ধামাকাদার ভিডিওটা কেন হতে চলেছে অবশ্যই জানতে পারবে। তো অনেক দিন পর কিন্তু আজকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি। অবশ্য বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি ঠিকই অনেকগুলোই, কিন্তু কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারিনি। তো দেখি আজকে ভগবান বিয়ে বাড়িতে নিয়ে যায় নাকি। তো যা ওয়েদার, বৃষ্টি হলে তো যেতেই পারবো না বিয়ে বাড়িতে। আর হচ্ছে অনেকগুলো ড্রেস আর কি ভেবে রেখে দিয়েছি, যদি বৃষ্টি না হয় তাহলে এই দেখো লেহেঙ্গাটা বের করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? ওই যে আমার লেহেঙ্গা, যে তাহলে ভাব ভাবছি যে তোমার অনেকদিন পর বিয়ে বাড়ি এসছে, তো বেশ ভালো করে গুছিয়ে সাজবো। জানি না ওয়েদার কি বলে। তো যাই হোক চলো, এই যে ঘুম এখন নিচে হচ্ছে সব কিছু জোগাড় যন্ত্রী করছি, ডাল ঠাল ভেজে ঠেজে আসলাম, এসে তারপরে ইয়ে করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। কেমন ডাকে কাক, কাক কই ডাক, কাককে ডাক। এই যে কাকের জন্য চিনি এখন খাবার নিয়েছে, দেখি কি খাবার নিয়েছো। এইটা চানাচুর। কাক চানাচুর খাবে? হ্যাঁ চানাচুর খাবে কাক? ডাকো টাকা কাককে ডাকো, কাক ডাকো, কাক ডাকো, ডাক কাক ডাক, আয় আয় কর, আয় ঘরে আয়, ঘরে আয়। এরকম করে ডাকে, এরকম করে ডাকে কাক।
তোমাদের বললাম না যে আজকে খিচুড়ি রান্না করবো, দেখো যেই কথা সেই কাজ, চলেছিলাম খিচুড়ি রান্না করার জন্য। এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি, তো তারপরে এই যে ভাজা মশলা ভেজে নিলাম, আর এই যে মটর ডাল আর হচ্ছে মুসুরির ডাল। আর এই যে দেখো এখানে আলু কেটে নিয়েছি, রাঙা আলু আর এমনি আলু। এখানে হচ্ছে জলটা গরম হয়ে গেছে কিন্তু। তারপরে এই যে মুগ ডালটা দিয়ে দেবো, যেহেতু মুগ ডালটা একটু দেরি হয় সিদ্ধ হতে ওর জন্য। আর তারপরে হচ্ছে চাল ঠাল দিয়ে দেবো, সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি, কিন্তু পাঁপড়টা ভাজবো আর হচ্ছে এইদিকে পটল ভাজবো। দেখো পটলটা ভেজে নিচ্ছি, পটলটা হচ্ছে হালকা হাঁচে ভাজবো, তাহলে তাড়াতাড়ি মানে ভালোটা ভালো সিদ্ধ হবে আর কি। আর এদিকে দেখো আমার কিন্তু খিচুড়ি একদম অলমোস্ট ফুটে গেছে। তো তারপরে এই যে ফোড়ন দেওয়ার জন্য হচ্ছে তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে দেবো।
তো চলো এদিকে হচ্ছে তেল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে হচ্ছে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর এখানে তোমার হচ্ছে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, ফোড়নটা ঢালা হয়ে গেছে। তো তারপর ওই যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তো সেটাই আর কি দিয়ে দিচ্ছি। কিন্তু ভাজা মশলাটা দেওয়ার পর তারপরে কিন্তু সবথেকে ফেভারিট ফেভারিট খিচুড়িতে না দিলে একদম অসম্পূর্ণ হয়ে যায় খিচুড়িটা। তো এই যে দেখো ঘি, সবথেকে ভালো, মানে ভীষণ ভালো লাগে খিচুড়িতে যদি ঘি দেওয়া হয়। তো এই যে ঘি দেওয়া হয়ে গেছে, এখন আমার বরমশাইকে দিতে চলে এসেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য।
Thank you. কাপড়টা তোলো, কাপড়টা তোলো।
কাপড় তো পরে গেছে।
হ্যাঁ মা, খিচুড়ি খিচুড়ি
উম ঘি, উম ঘি।
আজকে ঘি দিয়ে কাপড় হয়ে কেমন করছে।
হুম
হুম,
আমার কি
সব ঠিক আছে?
সব ঠিক আছে, মানে কমি একটা বলে না, সেটা হচ্ছে কমি হচ্ছে ফুলকপির।
মানে তোমার সত্যি কোনো কিছুই তোমার মানে হয় খিচুড়ি বলছে, খিচুড়ি কেমন ফুলকপি, ফুলকপি এখন আনতে হবে, পাগল নাকি কে জানে। বলেছে লবণ টবণ ঠিক আছে নাকি সব ঠিক আছে তো?
সুন্দর হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে।
ভালো হয়েছে তো? দেখ মুখটা দেখ,
হ্যাঁ গো, খুব সুন্দর হয়েছে।
জোর দেবো।
হেভি হয়েছে মামা, হেভি হয়েছে। মান্নাকে খাওয়া একটু, অল্প একটু ঝাল কিন্তু। কেমন মা, কেমন? ঝালে দৌড়াচ্ছে, ঝাল। জল খাবে, জল খাবে। ঝাল মামা।
এ দেখো চলে এসেছে বু। আরে বাবালে, চিনি ঘুমাচ্ছে এখন। এই ঘুমাচ্ছে, ঘুমালো এক্ষুনি। এটা আমার, দেখো আমার জন্য কিচ্ছু আনে না আমার বোন, চিনির জন্যই আনে।
আমার তোর জন্য এনেছি, তো এনেছি, কত ভালো একটা জিনিস এনেছি, তা বলে যে আনিনি।
ইচ্ছে দেখো
ডায়মন্ড এনেছি,
কি ডায়মন্ড, ডায়মন্ড এনেছো।
ডায়মন্ড এনেছি দেখ, গোল্ডেন আবার সিলভার কালারেরও এনেছি।
ওরে বাবারে।
দেখ।
তারপরে হরে কৃষ্ণ এসেছিল নাকি?
না, হরে কৃষ্ণ আজকে আসেনি,
নাটক হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ আইটিআই গেছে।
স্নান টান কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো রান্নাবান্না কিন্তু তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে, যেহেতু খিচুড়ি রান্না করেছি আর ইচ্ছা করেই তাড়াতাড়ি রান্না করেছি।
যেহেতু আজকে হচ্ছে একটা বিয়ে বাড়ি আছে, তো ওর জন্যই ভাবলাম তাহলে অল্প কিছুই রান্না করি, সেরকম কিছু রান্না করবো না। এমনিও বাইরের ওয়েদারটা খুব সুন্দর কিন্তু, তো ওর জন্যই তাহলে ভাবলাম তাহলে খিচুড়ি করে নিই, তার জন্যই কিন্তু খিচুড়ি করেছি। তো এই যে আমার চিনি মামা এখন হচ্ছে ঘোরাঘুরি করছে, তো ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নানও তার আগে অনেকক্ষণ হয়ে গেছে। তো দেখলেই তো বোন এসছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, বিয়ে বাড়ির ব্লগ খুব ভালো হতে চলেছে। হাঁড়ি নিয়ে চলে এসেছি খিচুড়ি খাওয়ার জন্য, মানে হাঁড়িতে করে খাবো না, হাঁড়ি নিয়ে বসেছি।
হাঁড়ি নিয়ে বসে পড়বে।
তো এই যে এখন সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে খিচুড়ি, লাস্ট মিনিটে ফিনিশিং, তো আমি খেয়ে নেবো আগে, ঠিক আছে, একটুখানি মানে ভিডিও করার জন্য আর কি। আর এই যে পটল ভাজা, এই যে পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা, একটু কাট। দেখো হচ্ছে পটল ভাজা, আর এখানে পাঁপড় ভাজা আছে, আর এই যে গন্ধরাজ লেবু, তো এটা দিয়ে আজকে খাওয়াবে। একটু টেস্ট করে দেখি। হুম, দারুণ। তো চলো খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা, তবে দেখা হচ্ছে।
তো এই যে দেখো এখন হচ্ছে বিকালবেলা ছাদে চলে এসেছিলাম, দেখলেই তো খিচুড়ি খিচুড়ি খাওয়া হলো। আর এখানে চিনি কি চিল্লাচ্ছে দেখেছো? তো চলো এখন একটু ছাদে ঘোরাঘুরি করবো, তারপরে রেডি হবো, জানো তো বিয়ে বাড়ি যাবো, তো জন্য তো রেডি হতেই হবে।
দেখো এখন কিন্তু আমরা রেডি হয়ে যাবো বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এখন প্রায় সাতটা মতন বাজে, এখন থেকে রেডি হবো। তো ভাবলাম ওয়েদারটা ভালো আছে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো লেহেঙ্গাটাই পরা যাক। তো চলো লেহেঙ্গা পরে একেবারে দেখা হচ্ছে। তো এই যে এই লেহেঙ্গাটা পরবো, তো চলো দেখতে থাকো। তো এই যে আমার ফাইনাল লুক আজকে, তো চলো দেখতে থাকো। দেখো অঞ্জন জায়গা রেখেছো,
এই ঘর লক হয়েছে তো? হ্যাঁ ঘর লক হয়েছে তো? চাবি কই?
ঘর লক করেছে। এইটা এইটা
এইটা লক করতে কে বলেছে?
তো এইটা কুকুর মুকুর ঢুকে।
এইটা লক করতে হবে না, চলে
তো এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি, এই সব
অপসরা।
অপসরা।
হ্যাঁ, আর একজন কার্তিক, ময়ূর সেরা কার্তিক না এসে কি কাকের পালক কার্তিক,
এই যে আমার চিনি মা, টাটা করে দাও, টাটা টাটা টাটা। তো চলো, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে না?
সত্যি ভালো লাগছে,
ও বাবা গো,
একটা এক্সপ্রেস এক্সপ্রেস মনে হচ্ছে। পুরো
একটু বলো, একটু বলো, বলো।
মোটামুটি।
আজকে কিন্তু আমার সাজুগুজু করাটা কিন্তু একদম সার্থক হয়েছে, কেননা আমার বরমশাই বলেছে আজকে কিন্তু আমাকে দেখতে খুব ভালো লাগছে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আজকে আমাকে কেমন লাগছে। আর আমাদের আজকে নেমন্তন্নটা আছে হচ্ছে বি থ্রিতে, তো বি থ্রিটা বেশি দূর না আমাদের এখান থেকে। তো সেখানে আমরা দেখো টোটো করে আজকে চলে যাচ্ছি, কিন্তু আমরা যেহেতু চিনি আছে আমরা হেঁটে হেঁটে যাওয়া সম্ভবই না, অনেকটাই দূর বা অনেকটা দূর না। তো চলো এই যে দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে তো এসে দেখছি কত পরিমাণে ভিড় হয়ে গেছে। এখন তাড়াতাড়ি এসছে অবশ্য, ওই সাড়ে আটটা মতন বাজে এখন, জানো তো। তো এই যে দেখো এত ভিড়, আমি তাই বলছি দেখো সামনে কত ভিড়। আর এই যে এই এই একটা দিনেই কিন্তু মানুষের সব থেকে মানে কি সেলিব্রিটি মনে হয় নিজেকে, সে আমারও হয়েছিল একদিন। <laughs> যাই হোক ওই একদিনের বেশি না আর কি, এই যে আজকের দিনটাই, এই যেদিনকে হচ্ছে বিয়ের বিয়ের দিন আর হচ্ছে এই বউ ভাতের দিন। তো এই যে ঢোকার চান্সই পাচ্ছি না, গিফটটা দেবো সেটাও পাচ্ছি না। তো যাই হোক একটু দেখো দাঁড়িয়ে রয়েছি, যেহেতু ফটো তোলা হচ্ছে সব ওর জন্য। তো দেখি জায়গা পাই নাকি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে যে একটু সাইডে জায়গা পেয়েছি, ফাঁকতারে ঢুকে কিন্তু গিফটটা দিয়ে দিয়েছি। গিফটটা দিয়ে দেখো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে দেখি এখন কত স্টল বসেছে। তো
এসে এখন পকোড়া খাওয়া হচ্ছে। রুমালটা নিয়ে তো হ্যাঁ
তো এই যে প্রথমে কিন্তু পকোড়া খেয়ে নিলাম, আর এখন কিন্তু মোমো খেয়ে নিচ্ছি। তো আমি আর কি স্টলের ওখানে যাইনি, যে মিষ্টি বুনোরা আর কি এনে দিচ্ছে, তো ওটাতে আর কি একটু একটু করে খা খেয়ে নিচ্ছি, যেহেতু এখনও মেন কোর্স বাকি আছে কিন্তু, তো সেখানে আর কি খেতে হবে, সেহেতু এইগুলো খেয়ে কিন্তু পেট ভরানোর কোনো মানেই হয় না। তো এগুলো তো রোজই খাই। তো যাই হোক চলো এদিকে খেয়ে নিই তাহলে মোমোগুলো, খেয়ে তারপরে হচ্ছে যাবো। আর আমাদের চিনির অবস্থা দেখো।
দেখো দেখো চিনির কাণ্ড কি, চিনিও প্লেট নেবে, সবাই প্লেট নিয়েছে। এবার না মামা তুমি পারবা নিতে, মা তুমি পারবা না মা, এদিকে আসো, বাপি বাপি নিয়ে তারপরে। হ্যাঁ
তো তারপরে একটু ঘুরে ফিরে ফটো মটো তুলে তারপরে চলে এসেছিলাম মেন কোর্সে। তো এই যে আমি কিন্তু এখন খাবো না, তোমার হচ্ছে পরে খাবো। তো এই যে বুনুরা খেয়ে নিচ্ছে, একটু বলছি দে একটু তাহলে খাই। তো এই যে তোমার দাদা ভাই মিষ্টি, তারপরে হচ্ছে মিষ্টি দিদি, ওরা কিন্তু এখন খেয়ে নিচ্ছে। তো তারপরে ওদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমি এই যে খাবার নিতে এসেছি, যেহেতু চিনিকে সামলাতে হবে। তো ওইদিকে চিনিকে সামলাচ্ছিলাম আমরা, ওরা ওরা আর কি খেয়ে দিয়ে তারপরে চিনিকে ধরেছে, তারপরে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। তো এই যে এখন নিয়ে নিচ্ছি কিন্তু চিকেন তান্দুরি। তো চলো ওটাই আর কি প্রথমে খেয়ে নিই, তারপর আস্তে আস্তে সব মেন কোর্সে ঢোকা যাবে আস্তে আস্তে। তো চলো দেখি বসে।
ওখানে বসে। হ্যাঁ না জায়গা বলছো, ঠিক আছে।
দেখেছো কতটা গরম পড়েছে, পুরো ঘেমে গেছি কিন্তু, কিন্তু বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো প্রথমে হচ্ছে চিকেন তান্দুরি খেয়ে নিয়েছি, তারপরে এদিকে ভেজ ডাল আর ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে হচ্ছে ভেটকি পাতুরি। তো সেটা দিয়ে আর কি খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে আমাদের চিনি দেখো আইস নিয়ে চলে এসছে।
আর কি খাচ্ছ? আইস বলে।
পুরো পড়ে গেল। চিনি, টেস্টি আইস, আইস খাচ্ছ তুমি?
খাওয়া গেছে?
না, জিজুকে আবার ওখানে ইয়ে করছে না।
তো ওইদিকে ভেটকি পাতুরিতে খাওয়া হয়ে গেছে। তো তারপরে নিয়ে চলে এসেছিলাম ফ্রায়েড রাইস আর হচ্ছে মাটন কষা। আর সত্যি কথা বলতে মাটন কষাটা কিন্তু একদম সেরা হয়েছিল খেতে। তো এই যে দেখো মাটন কষা আর হচ্ছে ফ্রায়েড রাইস কিন্তু খেয়ে নিচ্ছি। তাহলে চলো খেয়ে নিই, আর বাবা বেশি কথা বলতে নেই খেতে গেলে, জানো তো। খেয়ে ঠেয়ে তারপরে তখন হচ্ছে এখনও বাকি আছে চাটনি, পাঁপড়, মিষ্টি এসব কিন্তু এখনও বাকি আছে। তো চলো মাটনটা একদম সেরা ছিল বললাম না, তো হেভি করে কিন্তু খেয়ে নিচ্ছি। তো ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে চলে এসেছিলাম চাটনি, পাঁপড় আর কিন্তু মিষ্টি নিয়ে। আর মিষ্টিটা দারুণ খেতে ছিল, এই চাটনি দিয়ে খেয়ে নিচ্ছি, পাঁপড় আর এই যে মিষ্টিটা, মিষ্টিটা বললাম না দারুণ খেতে ছিল। আর আমি মিষ্টি খেতে তো কিন্তু খুব পছন্দ করি। তো তারপরে এই যে আমার চিনি নাচ করছে দেখি এসে, দেখতে পেয়েছো আমাদের সোনা বাচ্চাটা কিন্তু কত সুন্দর নাচতে শিখে গেছে। ওই যে একা একা নাচতে নাচ করছিল কিন্তু। আর তোমাদের তো গেটটা দেখানোই হয়নি, এই যে দেখো লাস্টে তোমাদের গেট দেখাচ্ছি খাওয়া দাওয়া করে। তো চলো এদিকে এখন আমরা কিন্তু বাড়ি চলে যাবো। আর আমাদের চিনি কিন্তু আইস খেতে খেতে বাড়ি যাচ্ছে এখন।
এই যে আমাদের বিয়ে বাড়ি কোর্স কমপ্লিট হয়ে গেল, এখন মাম্মা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছে। কত নাচ করেছে তাই না?
না মেরে নিয়ে কোথাও গেলে করছে, এ মালের কাজ করে যাচ্ছে।
হ্যাঁ চিনি, কি খাচ্ছ তুমি? আইস। তাই কটা খেয়েছো আইস? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, আঙুল আঙুল আঙুল।
তিনটে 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 তিনটে, এই যে তিনটে তিনটে।
হ্যাঁ
হ্যাঁ, দেখেছি।
তুমি কটা খেয়ে কটা খেয়েছো আইস? কি খাচ্ছো বলো একটু, বলো বলো করে। আয়
তারা কোথায় গো ফুচকা ইয়ে?
এই কোথায় এসছো চিনি? কোথায় এসছো? বাড়ি চলে এসছো?
দাঁড়া মিমি আসছে।
দাঁড়া তো নেই দাদা। মা ও পুরো যাবো তোমা। কি খেয়েছো মা? কি খেয়েছো?
বাড়ি চলে এসেছে। পায়েস।
কি খেয়েছো?
আইস। চি খেয়েছো?
আইস খেয়েছো?
চি খেয়েছো? হ্যাঁ খেয়েছো।
আর আর কি খেয়েছো? তো এই যে বাড়িতে চলে এসেছি, চলে এসেছি বাড়িতে একদম ঘেমে ঘুমে খেয়ে দে। ইয়া চলো আমরা বাড়ি চলে এসেছি।
দেখতেই পাচ্ছ বাড়িতে কিন্তু চলে এসেছি। আর আজকে কিন্তু অনেক খাওয়া দাওয়া করলাম বিয়ে বাড়িতে, তো ভীষণ হাঁপিয়ে গেছে। আর দেখছিলাম ফ্রিজে জল আছে নাকি, ঠান্ডা তো জল নেই, তো ভীষণ ক্লান্ত লাগছে এখন, মনে হচ্ছে গিয়ে একদম শুয়ে পড়ি জানো তো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার তাহলে নতুন একটা ভিডিও দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।